নমস্কার, আমি অন্বেষা, আমার মেয়ে ঐশানী, দুজনেই জানাই শুভ বিজয়, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো আছেন তো? দীর্ঘদিন আমরা বিভিন্ন ফোনের মধ্যে আমরা বিভিন্ন রকমের রিলসের সাথে অভ্যস্ত হয়ে পড়েছি। আমরা ফোন নিয়ে যখন আমরা অবসর সময় কাটাই তখন স্ক্রল করে করে বিভিন্ন রকমের রিলস দেখি এবং সেই রকমই বিভিন্ন ভাবনা নিয়ে আমাদের কিছু নিবেদন আসতে চলেছে। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা থেকে উঠে আসা বিভিন্ন ঘটনা, সে সকল নিয়ে আমরা কিছু কিছু ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেরকম একটা ভাবনা মনের মধ্যে এসেছে, তাই তো মানাই?
হ্যাঁ, মানে যেরকম ধরুন আমরা প্রত্যেক দিনই মোবাইলের সাথে অনেকটা সময় কাটিয়ে থাকি। সেখানে বিভিন্ন রকমের ভিডিওস থাকে, যে ভিডিওসের মধ্যে মানে বিভিন্ন ভিডিওসের জন্য বিভিন্ন রকমের দর্শক থাকে। তার মধ্যে কিছু অপছন্দের থাকে, কিছু পছন্দের থাকে। যেমন ধরুন কেউ নাচ দেখতে ভালোবাসে, কেউ ম্যাজিক, কেউ গান। তো সেরকমই কিছু দেখতে দেখতে আমরাও ভেবেছি যে আমরা যদি আমাদের মতন করে নতুনভাবে কিছু ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য, ভালো হবে।
হ্যাঁ, তো সেই রকমই কিছু ভিডিওস যেগুলো আমরা প্রত্যেক দিনের জীবনযাত্রায় আমাদের সাথে ঘটে বা সমাজের বিভিন্ন ঘটনা যেগুলো আমরা, যেই সব ঘটনা নিয়ে আমরা আলোচনা করি, সেই রকম ছোট ছোট ঘটনা যেগুলো আমাদের মনে দাগ কাটে থাকে আমাদের মনে বেশ কিছুক্ষণ, তো সেই রকম কিছু ঘটনা নিয়ে আমরা আপনাদেরকে নাটকের মাধ্যমে, আমি অন্বেষা, আমার মেয়ে ঐশানী মুখার্জি এবং আমার হাজবেন্ড বিতান মুখার্জি, এই তিনজনের একনিষ্ঠ প্রয়াসে কিছু উপস্থাপন করব, যেগুলো জানি না আপনাদের ভালো লাগবে কি না, কিন্তু আমরা চেষ্টা করব আপনাদের কাছে সেটা গ্রহণযোগ্য করে তোলার। তো সেই রকম ভিডিওস করতে গেলে কি কিছু সমস্যা আমাদের মুখোমুখি হতে পারে জানি না। আমাদের ধারণা যে কিছু হতেও হলেও হতে পারে,
একটু, হ্যাঁ, একটু বোরিং লাগতে পারে যদি, মানে আমি জানি না, একটু বোরিং লাগতে পারে। মানে যেরকম ধরুন আমাদের কাছে অত ঝাঁ ঝকঝকে ভাবে আমরা ভিডিওটা করতে পারবো না, তার মধ্যে অত ভালো এডিটিং পাওয়ার থাকবে না, বা সাউন্ড কোয়ালিটি সেটা, মানে যেহেতু আমরা মাইক্রোফোন ইউজ করব না, তারপরে আবহ সঙ্গীত যেটা থাকে সেটা আমরা আমাদের কাছে থাকবে না। তো সেই জন্য সেটা একটু যদি বোরিং হয় জানি না, তবে আমরা আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করব।
তুলনামূলকভাবে বোরিং হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
অন্য সকল ভিডিওস আপনারা যেভাবে দেখেন বা রিলসগুলো যেভাবে আপনাদের চোখের সামনে আসে, সম্পূর্ণ একটা চকচকে মুখশ্রী নিয়ে, সেই রকম ব্যাপারটা হয়তো এই ক্ষেত্রে ভিডিওসগুলোতে পাবেন না, কিন্তু তাই তো, কিন্তু বিষয়বস্তুগুলোর প্রতি যদি নজর রাখেন হয়তো ভালো লাগবে, এবং হয়তো নয়, আমাদের বিশ্বাস যে ভালো লাগবে।
যেহেতু আমরা প্রথমবার করছি, আমাদের কাছে অত, হ্যাঁ।
আর যদিও মন্দ লাগে, যদি ভালো নাও লেগে থাকে বা যদি কিছু বক্তব্য থাকে, সেগুলোও আপনারা আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাদেরকে আরও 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 ভাবে এগিয়ে চলার জন্য বা আরও ঠিক করে তোলার জন্য, নিজেদেরকে সঠিক করে তোলার জন্য নিজেদেরকে আপনারা আমাদেরকে বিভিন্ন কিছু বলে আপনাদের বক্তব্য আমাদের সামনে রেখে সেটা আমাদের করতে সাহায্য করবেন। প্রথমত হচ্ছে গিয়ে তার জন্য পাশে থাকতে হবে, তাই না?
এবং হ্যাঁ, হ্যাঁ, এবং আমাদের প্রত্যেক দিনের বিষয়টা মানে মানে আমরা যে বিষয়গুলো দেবো সে বিষয়গুলো প্রত্যেক দিনের সাথে ভালোভাবে ম্যাচ, হ্যাঁ একদম রিলেটেড থাকবে সব কিছু।
একদমই রিলেটেড, সমস্ত প্রত্যেক দিনের জীবনযাত্রার থেকে তুলে এনেই সেই ভিডিওগুলো, সেইগুলোকেই নাটকের মাধ্যমে বলুন, আমাদের বিভিন্ন রকম অভিনয়ের মাধ্যমে বলুন, আপনাদের সামনে রাখার চেষ্টা করব।
হ্যাঁ, মানে আপনারা সবাই চেষ্টা করব, ভালো লাগতেও পারে, সেটা নাও ভালো লাগতে পারে।
না, আশা করি ভালো লাগবে। ভালো না লাগলে তো ওনারা আমাদেরকে বন্ধু হিসাবে নিশ্চয়ই আমাদেরকে হ্যাঁ জানাবেন, সেটুকু আমরা ভরসা রাখি, সেটুকু আপনাদের কাছে আপনাদের অনেক অনেক বিশ্বাস যে আপনারা সেটুকু আমাদেরকে জানাবেন, সহযোগিতা করবেন।
হ্যাঁ, অবশ্যই জানাবেন। তা আমাদের প্রথম ভিডিও কবে বেরোতে পারে?
আমাদের খুব শীঘ্রই আমাদের এই ভিডিওসগুলো সামনে আসতে চলেছে, কিন্তু এখনও আমরা তুলে ধরতে পারিনি।
সপ্তাহে একদিন করে আমরা দেব।
নির্দিষ্ট দিনটা এক্ষুনি মনে হয় জানাতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই।
তবে প্রত্যেক সপ্তাহে একদিন করে অবশ্যই পাবেন।
একদম, একদম, একদম।
একদম।
এই পর্যন্তই আর কি, আর কিছুই বলার নেই। এই বলেই আপাতত আপনাদের সাথে আমাদের কথোপকথন শেষ করছি। তো এই আর কি, আর কিছু নয়, এইটুকু বলেই আমাদের সাথে কথোপকথন শেষ করছি।
এবং আপনাদের সঙ্গ কিন্তু আমরা চাই।
এবং আপনাদের সঙ্গ আমরা চাই, মানে ওটা ছাড়া তো কোনোভাবেই সম্ভব নয়।
হ্যাঁ,
ভালো মন্দ যাই হোক আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আর কিছু নয়।
থাকবেন। হ্যাঁ, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।